আজকে আমরা বিজনেস ম্যাথমেটিক্সের দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারটির ফর্মুলাগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম যে সূত্রটা লেখা আছে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র, minus b plus minus root over b square minus four ac. এখানে বি মানে হচ্ছে সমীকরণের দ্বিতীয় পদের সহগ, এ মানে প্রথম পদের সহগ, সি মানে তৃতীয় পদ। দ্বিতীয় যে সূত্রটা সেটা হচ্ছে সাম অফ the roots, মানে মূলদ্বয়ের যোগফল। এখানে একটা মূলের নাম হচ্ছে আলফা আর একটা মূল হচ্ছে বিটা। আলফা প্লাস বিটা এই দুইটা হচ্ছে মূলদ্বয়ের যোগফল। যোগফল বের করার সূত্র minus b divided by a. Product of roots মানে মূলদ্বয়ের গুণফল, একটা মূলের নাম আলফা আর একটা মূলের নাম বিটা, এই দুইটার গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। আর মূলদ্বয়ের সমীকরণ বের করার সূত্র equation of roots x square minus sum of roots into x plus product of roots is equal to zero. এটা হচ্ছে মূলদ্বয়ের সমীকরণ বের করার সূত্র। এখন আমরা একটা অঙ্ক সমাধান করব যেটি বিবিএ অনার্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট দুই হাজার পনেরো সালে আসছে।